আমরা সবাই জানি ধূমপান আমাদের স্বাস্থ্যের জন্য কতটা ক্ষতিকর, কিন্তু আমরা কি জানি দীর্ঘ সময় একটানা বসে থাকা ধূমপানের চেয়েও ক্ষতিকর? বিভিন্ন গবেষণায় দেখা গিয়েছে যারা চার ঘন্টার অধিক সময় কোনো ধরনের কোনো কায়িক পরিশ্রম ছাড়া বসে কাজ করে তাদের মধ্যে ওবিসিটি সহ টাইপ টু ডায়াবেটিস, হাইপারটেনশন, হার্টের সমস্যা, ইভেন দো কোলেস্টেরল বেড়ে যাওয়া এবং স্ট্রোক ছাড়াও বিভিন্ন ধরনের ক্যান্সার ঝুঁকি বেড়ে যায়। এছাড়াও যারা দীর্ঘ সময় ধরে একটানা বসে কাজ করে তাদের মধ্যে মেরুদণ্ডের ব্যথা, যেমন ঘাড়ে, পিঠে, কোমরে ব্যথা সহ আপার লিম্বের বিভিন্ন ধরনের ব্যথা সংক্রান্ত জটিলতা দেখা দিতে পারে। আজকে আমরা জানবো এই ধরনের সমস্যা প্রতিরোধের উপায় কি। প্রথমত আমাদের পোস্টার সম্পর্কে সচেতন হতে হবে। বসার সময় অবশ্যই সোজা হয়ে বসার চেষ্টা করতে হবে। সম্ভব হলে অ্যাডজাস্টেবল ফার্নিচার ব্যবহার করতে হবে। প্রতি দুই ঘন্টা পর পর কিছুক্ষণের জন্য ব্রেক নিতে হবে। এছাড়াও কিছু স্ট্রেচিং এক্সারসাইজের মাধ্যমে আমরা মেরুদণ্ডের এই সংক্রান্ত ব্যথাগুলো প্রতিরোধ করতে পারি। চলুন দেখে নিই কি কি এক্সারসাইজ আমরা করতে পারি। প্রথমে সোজা হয়ে বসুন, তারপর একটি হাত আপনি পিছনের দিকে নিয়ে যান, অপোজিট হাত দিয়ে কান কানটাকে টাচ করার চেষ্টা করুন, দেন আস্তে আস্তে কাত করুন। এই স্ট্রেস পজিশনটি দশ থেকে তিরিশ সেকেন্ড ধরে রাখুন। একইভাবে অপোজিট সাইডে করুন। এরপর সোজা হয়ে বসে আপনার ঘাড়টিকে সালাম ফিরানোর মতো ডানে হ্যাঁ ধরে রাখুন এই পজিশনটি দশ থেকে তিরিশ সেকেন্ড। তারপর বায়ে একইভাবে দশ থেকে তিরিশ সেকেন্ড ধরে রাখুন। ঠিক আছে। এরপর হাত দুটি কাঁধ বরাবর নিয়ে যান, লক করে ফেলুন এবং কোনোটিকে পেছনের দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। আস্তে আস্তে মেরুদণ্ডটি পিছনের দিকে বাঁকা করুন। এবার ফেরত আসুন। এইভাবে পাঁচ থেকে দশ বার কন্টিনিউ করুন। এরপরে এক্সারসাইজের জন্য সোজা হয়ে বসুন, আপনার ডান হাতটি চেয়ারের পিছনে নিয়ে যান। এরপর বাম হাত দিয়ে চেয়ারটাকে ধরুন এবং যতটা সম্ভব ঘোরার চেষ্টা করুন। এই সময় পায়ের পজিশন ঠিক থাকবে, শুধুমাত্র মেরুদণ্ডটি মুভ করবে। এই পজিশনে আমরা দশ থেকে দশ থেকে তিরিশ সেকেন্ড ধরে রাখবো। একইভাবে অপোজিট সাইডে করব।
এর পরের এক্সারসাইজের জন্য আমাদের উঠে দাঁড়াতে হবে। সাইড হয়ে যাই, কোমরে হাত, দুই হাত রাখবো, এই এই পজিশন। আস্তে আস্তে পিছনের দিকে যাওয়ার চেষ্টা করব, আবার ফেরত আসবো। এইভাবে পাঁচ থেকে দশ বার করার চেষ্টা করব। প্রতি দুই ঘন্টা পর পর আমরা যদি চার থেকে পাঁচ মিনিট সময় এই স্ট্রেচিংগুলো করতে পারি, তাহলে আমাদের কর্মক্ষেত্রে প্রোডাক্টিভিটি বাড়ার পাশাপাশি এই শারীরিক সমস্যাগুলো প্রতিরোধ করতে সক্ষম হব। এছাড়াও আপনারা যদি বাত ব্যথা, প্যারালাইসিস অথবা স্পোর্টস ইনজুরি সংক্রান্ত কোনো ধরনের কোনো জটিলতার সম্মুখীন হন অথবা এই ব্যাপারে কোনো কিছু জিজ্ঞাসা থাকে, তাহলে আপনারা Impala Pain and Rehabilitation কেয়ারের এক্সপার্ট ফিজিওথেরাপিস্ট টিমের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।